দেশ জুড়ে যখন নানান আলোচনা, বিদেশিরা কি করছে, সরকার কি করছে, মাত্র তিনটা দেশ সফর করে আসলেন প্রধানমন্ত্রী, সংবাদ সম্মেলন করলেন, সেখানেও তিনি নানান রকম ভাবে কথা বললেন, নানান তথ্য দিলেন এবং সেটা নিয়েও নানান আলোচনা চলছে, সমালোচনা চলছে, অনেক কিছু। এর মধ্যেই নানান চাপান উত্তরের মধ্যেই শিল্প প্রতিমন্ত্রী বোম ফাটিয়েছেন। আপনারা যারা ইতিমধ্যেই দেখেছেন আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলছি। উনি যুগান্তরকে একটি একান্ত সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে যুগান্তর বলছে তিনি নানান বিষয়ে, সরকারের ভেতরকার নানান বিষয়ে অত্যন্ত খোলামেলা ভাবে কথা বলেছেন। তিনি সিন্ডিকেট নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে শেয়ার বাজার কেলেঙ্কারির সঙ্গে যারা জড়িত তাদের কেউ কেউ এখন মন্ত্রী আছেন। তিনি বলেছেন তিনি যদি সব কথা বলেন, which is very significant, ওনার লাশ পড়ে থাকবে। যে লোকটি দীর্ঘ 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 বছর, ত্রিশ বছর প্রায় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের রাজনীতি করছেন, আওয়ামী লীগ থেকে বেশ কয়েকবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন অথবা অনির্বাচিত অবস্থায় সংসদে গেছেন, যেটাই আপনারা বলেন না কেন, উনি মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন, ওনাকে একটা মিডিয়া দেয়া হয়েছে, অর্থাৎ সরকারের তরফ থেকে কিন্তু উনি কম পান নাই এবং ব্যবসা বাণিজ্য ওনার, আমি যতদূর জানি বেশ ভালো ব্যবসা বাণিজ্য ওনার আছে। সুতরাং কামাল আহমেদ মজুমদার, যে নামটি আমরা আলোচনা করছি, আমাদের শিল্প প্রতিমন্ত্রী, তিনি যে সরকারের কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, এবং ওনার এই ইন্টারভিউতে উনি বারবার একটা কথা বলছিলেন, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সব জানিয়েছি। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যে তার একটা ঘনিষ্ঠতা আছে, একটা পার্সোনাল কথা বলবার মতন ভালো স্পেস আছে, এবং তিনি তার মন্ত্রণালয়ের খুঁটি নাটি যাবতীয় কিছু তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে শেয়ার করেছেন বলে তিনি দাবি করেন। তারপরেও তিনি আশঙ্কা করছেন যে তার লাশ পড়ে থাকতে পারে রাস্তায়। সরকারের ভেতরে সরকারটা কে? সরকারের ভেতরে সরকারের চেয়েও ক্ষমতাশালী কারা, যারা আসলে সরকারটাকে চালাচ্ছে, যাদের ভয়ে সরকারি দলের সঙ্গে যুক্ত দীর্ঘ দীর্ঘ সময় রাজনীতি করা এবং সংসদ সদস্য হওয়া এবং এখন মন্ত্রী অবস্থায় থাকা একজন আশঙ্কা প্রকাশ করেন যে তিনি যদি কিছু ফাঁস করেন তাহলে তার লাশ পড়ে থাকবে। আর এমন কি তথ্য তিনি জানেন যে যেটা ফাঁস করলে লাশ পড়তে পারে? তার মানে বাংলাদেশে সরকারের ভিতরকার তথ্য বা সরকারের কোনো অপকর্ম বা সরকারের কোনো দুর্নীতি, দুঃশাসন ফাঁস করলে লাশ হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা কিন্তু এই তথ্যটা দিয়ে অনেক কিছু মেলাতে পারি, কারণ অতীতে আমরা কাউকে কাউকে লাশ হতে দেখেছি যাদের হত্যার বিচার তেরো চোদ্দ বছরেও হয় নাই, কোনো সুরাহা করা যায় নাই। এনিওয়ে, আমি সেই দিকে আর না যাই, আপনারা বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি। আমি একটু দেখি এই ইন্টারভিউতে বা এই সাক্ষাৎকারে উনি কি কি বলেছেন? উনি সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলেছেন, দুর্নীতি লুটপাটের সঙ্গে বড় বড় রাঘব বোয়াল জড়িত তাদের কথা বলেছেন, অর্থনৈতিক দুরবস্থা যেটা চলছে বাংলাদেশে বর্তমানে সেটা নিয়ে কথা বলেছেন, ঋণ খেলাপি সহ স্পর্শকাতর নানা বিষয়ে তিনি কথা বলেছেন। আমি একটু পড়ে শোনাই। ওনাকে যখন বলা জিজ্ঞেস করা হয়েছে প্রতিমন্ত্রী হিসেবে কি আপনি আপনার কাজ করতে পারছেন, আপনার কাজে কোনো প্রতিবন্ধকতা কি আছে, তখন তিনি ক্ষোভের সঙ্গে বলেছেন যে তার যে মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয়, তার অধীনে উনিশটি সংস্থা আছে। এই উনিশটি সংস্থা যারা চালাচ্ছেন চেয়ারম্যান এবং ডিজি হেড যারা, তারা চেয়ারম্যান অথবা ডিজি, এবং তিনি বলছেন সকল ক্ষমতা এই চেয়ারম্যান এবং ডিজির হাতেই ন্যস্ত। দশটা চাকরি বিশটা চাকরি তারা এক কথায় দিয়ে দিতে পারে, কামাল আহমেদ মজুমদার একটা নিয়োগও দিতে পারেন না। সম্ভবত এটাও তার একটা বড় ক্ষোভের জায়গা, তিনি কোনো নিয়োগ দিতে পারেন না। তিনি খোলাখুলি বলেছেন যে চেয়ারম্যান ইচ্ছা করলে একদিনে দশ জন নিয়োগ করতে পারে, মন্ত্রী কাউকে চাকরি দিতে চাইলে চেয়ারম্যানকে বলতে হবে। এই আইনগুলোর পরিবর্তন দরকার। তিনি বলছেন যে পঞ্চাশ কোটি টাকার বেশি কোনো টাকার প্রকল্প যদি হয়, কাজ যদি হয়, সেটা আইন অনুযায়ী মন্ত্রণালয়ে যেতে হয়, মন্ত্রীর অনুমোদন দরকার হয়। এই কারণে এই যে উনিশটা সংস্থা শিল্প মন্ত্রণালয়ের অধীনে আছে, তারা পঞ্চাশ কোটি টাকার বেশি কোনো কাজ হলে যাতে তারা মন্ত্রীকে অ্যাভয়েড করতে পারে বা মোর স্পেসিফিক্যালি প্রতিমন্ত্রীকে অ্যাভয়েড করতে পারে, সেজন্য তারা এই কাজগুলোকে ভাগ করে করে দেয়। পঞ্চাশ কোটি টাকার কাজ পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি এভাবে ভাগ করে করে দেয়, যাতে হয় কি পঞ্চাশ কোটি আর থাকে না, প্রকল্পটা ভাগ হয়ে যায় যেহেতু টাকার অঙ্কটা। সো ওই প্রকল্পটা আর মন্ত্রণালয়ে যাবার কোনো বাধ্যবাধকতা থাকে না এবং চাইলে চেয়ারম্যান এবং ডিজি মিলেই পাশ করে দিতে পারে। সুতরাং এখানে মন্ত্রীর আর কোনো কর্তৃত্ব থাকে না, যে কারণে তিনি বলছেন যে আসলে আমার হাতে কোনো কাজ নাই, আমাকে আসলে কিছু করতে হয় না, যা করার এই উনিশটা সংস্থার চেয়ারম্যান এবং ইয়ে ডিজিরাই করেন। প্রশ্ন করেছে যুগান্তর, স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে আপনার তরফ থেকে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছেন কিনা? উনি বলেছেন আমি একাধিকবার আইন সংশোধনের ব্যাপারে বলেছি। সুগার মিলগুলো লুজিং কনসার্ন, এখানে তিনি খুব মজার একটা তথ্য দিয়েছেন। তিনি বলেছেন ছয় মাস আখ চাষ হয় এবং এই ছয় মাসই হচ্ছে কাজের সময়, কিন্তু সুগার মিলগুলোতে দেখা যায় বারো মাস ধরে সেখানে আমাদের শ্রমিকেরা কাজ, মানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয়া হয়, বেতন দেয়া হয়, বোনাস দেয়া হয়, ভাতা দেয়া হয়। এবং এখানে নাকি একটা খুব মজার পদ আছে কানামনা, তার ভাষায় তিনি বলছেন এই পদের কাজ হলো ঘুরে ফিরে খাওয়া।
এই কানামোনা পদটা কি? এবং তিনি আজকে এত বছর ধরে ক্ষমতায় আছেন, আজকে পনেরো বছর ধরে ক্ষমতায় আছেন, এবং এখন উনি যুগান্তরের কাছে আক্ষেপ করছেন কানামোনা নিয়ে, যে তাদের কাজ হচ্ছে ঘুরে ফিরে খাওয়া, তাদের কোনো কাজ নাই। বলছে যেখানে দশজন লোক দরকার সেখানে লোক আছে একশো। সুগার মিলের ভারপ্রাপ্ত একজন চেয়ারম্যানের কথা তিনি উল্লেখ করেছেন, যিনি কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছেন বা তাকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা এটা আমি জানি না, খুব স্পষ্ট না। তিনি বলছেন, কামাল আহমেদ মজুমদার বলছেন, সেই চেয়ারম্যান যদি থাকতো তাহলে মিলের যন্ত্রপাতি লোহালক্কর পর্যন্ত বিক্রি করে দিত। তো সেই চেয়ারম্যানের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? উনি তো বলতে পারবেন না যে উনি বিএনপির সাথে আছেন বা উনি সাধারণ একজন নির্দলীয় মানুষ বা ওনার কোনো ক্ষমতা নাই, চেয়ারম্যান লোহালক্কর যা আছে সব বিক্রি করে দিচ্ছে। তো এতই যদি দুর্নীতিগ্রস্ত চেয়ারম্যান থেকে থাকে সুগার মিলে, উনি কি করেছেন? উনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নিয়েছেন?